আবারও কোকওভেন থানা বড়সড় সাফল্য পেল। দুর্গাপুরের বিভিন্ন এলাকায় মহিলাদের গলা ও কান থেকে সোনার হার, দুল ইত্যাদি ছিনতাইয়ের সঙ্গে জড়িত থাকা একটি দুষ্কৃতীর দলকে অবশেষে গ্রেপ্তার করেছে কোক ওভেন থানার পুলিশ। এরা বাইকে করে বিভিন্ন এলাকায় রাস্তায় থাকা মহিলাদের টার্গেট করত। বুধবার আনুমানিক বিকেল পাঁচ ঘটিকায় ডিপিএল কলোনি এলাকায় নাম্বার প্লেট বিহীন গাড়িতে দুজন সন্দেহজনক ব্যক্তিকে দেখে কোকওভেন থানার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদেরকে জেরা করতেই তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ পিছু পিছু ধাওয়া করে এবং পুলিশ একজনকে ধরতে সক্ষম হলেও অপর ব্যক্তি পুলিশের অধরা হয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে সে ব্যক্তি স্বীকার করে ওই এলাকায় মহিলাদের সোনার হার ছিনতাইয়ের উদ্দেশ্যেই তারা ঘুরছিল। এরপর তাকে জেরা করেই পুলিশ বোলপুর থেকে এই চক্রের আর একজনকে গ্রেপ্তার করেছে। ওই দুই দুষ্কৃতী একজন লক্ষ্মী সাহানি, বয়স পঞ্চাশ, অনেক দিনের দাগি আসামি সে। এর নামে দুর্গাপুর সাব ডিভিশনে বিভিন্ন থানায় অনেক কেস রয়েছে। বোলপুরের বাসিন্দা। অপরজন মনিরুল মিদ্দা, বয়স চল্লিশ, বড়জোড়ার বাসিন্দা। এর নামেও বিভিন্ন থানায় অভিযোগ রয়েছে। এদের আজ দুর্গাপুর আদালতে তোলা হচ্ছে। পুরো চক্রের হদিশ করতে পুলিশ এদের দশ দিনের জন্য পুলিশি হেফাজতের আবেদন করেছে। পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
দাদু পেঁচিয়ে সবাই পেঁচিয়ে রে।
আটটা আটটা তোমার
পিছনে গাড়ি আছে।
উড়িয়া বাবারে, দাদা রে, দাদা
দাদা একটু দেখি, দাদা নিয়ে যাই।
দাদা রে, আমাকে যেতে দে রে, যেতে দে রে।
কেন আপনি করতেন ছিনতাই বারে বারে?
কটা ছিনতাই করেছেন দাদা?
হাতটা বার কর শুধু।
বলছি কটা ছিনতাই করেছেন দাদা?
এ আর সর সর সর
দাদা কটা ছিনতাই করেছেন?
মিলন সাবধান দাদা।
হাতটা বার কর সাধু। সাবধান, তুমি হাতটা বার করো। হাতটা বার করো বেগ দাদা।
সবার লোগো আছে, লোগোটা নামাও না, লোগোটা নামাও না, সবারই লোগো আছে।
হ্যালো, মিষ্টি কম, মিষ্টি কম।
মর্নিং। এখানে গেটটার ওইখানে আসুন, আমি যাচ্ছি।